হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এটাতে থাকবে আপনার সম্পূর্ণ ফার্নিচার নিয়ে ভিডিও। সো এটা দেখার জন্য আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কোথাও থেকে স্কিপ করবেন না, তাহলে আপনারা সম্পূর্ণ ফার্নিচার সম্পর্কে আইডিয়া নিতে পারবেন এবং ডিজাইনগুলো দেখতে পারবেন। যদি স্কিপ করেন তাহলে আপনারা ডিজাইনগুলো সম্পূর্ণ দেখতে পারবেন না এবং আপনারা এই ফার্নিচার সম্পর্কে কোনো আইডিয়াও পাবেন না। সো যদি আইডিয়া নিতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে হচ্ছে আমাদের জাহিদ ভাই। এই যে দেখেন, জাহিদ ভাই আমার পাশেই দাঁড়ানো আছে, উনি সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে হেল্প করবে, উনি সবকিছু দেখাবে। উনি দোকানের ম্যানেজার, উনি অলওয়েজ এইখানেই থাকে, এখানেই বসে, আসলে আপনারা ওনাকে পেয়ে যাবেন এখানে। ভিউয়ার্স, বেশি কথা বাড়াতে চাই না, চলেন ভিডিওটা শুরু করা যাক।
আমাদের কাছে অনেক ডিজাইন আছে,
দেখেন ভিউয়ার্স, অনেক অনেক ডিজাইন
অনেক আলমারি ডিজাইন আছে। দেখেন আপনি এখানে চয়েস করেন, ঠিক আছে।
দেখেন, দুই সারি করা আলমারি আছে।
এখানে একটা নতুন ডিজাইন আলমারি করা আছে,
দেখেন, এটা আপনার ফোমের তৈরি করা আছে।
ফোম লাগানো, ঠিক আছে। এখানে টাইসের ডিজাইন করা আছে। এরপরে হচ্ছে এটা টু পার্টের। হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে। এখানে থ্রি পার্টের অনেক আলমারি আছে।
দেখেন থ্রি পার্টের, টু পার্টের অনেক অনেক ডিজাইন আছে, অসংখ্য কালেকশন ওনাদের কাছে।
আমাদের এই যে ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো সবগুলো সেট আছে। আপনার যে সেট গুলো প্রয়োজন হয়, যেমন এটা টাইলস ডিজাইন, টাইলস ডিজাইন আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব আছে। এটা হচ্ছে আপনার ঝুলন্ত রিতন, এটা হলো আপনার আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, খাট আছে, অসংখ্য ডিজাইন আছে। এটা হচ্ছে ব্রাদার ডিজাইন, এটা লাগে আপনি আলমারি পাবেন, খাট পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, সম্পূর্ণ সেট করা আছে।
প্রত্যেকটা ডিজাইনের সাথে সেট আছে, আপনারা দেখে
প্রতিটা ডিজাইনই সেট করা আছে। আপনি এটা হচ্ছে আপনার রিং রুইতন, এটা লাগে আপনার ড্রেসিং টেবিল, আলমারি, খাট, এটা লাগে খাট হলো এটা, হ্যাঁ এটা খাট, আলমারি এবং ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সবই আছে। আপনি যে যে সেট গুলো চান।
এটার সাথে সম্পূর্ণ সেট আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ জি, আপনি ওটারই হচ্ছে টু পার্টের আলমারি, সেম ডিজাইনেরই।
অবশ্যই অবশ্যই আসবেন।
আপনি লাগলে এটা লগে সব সেট মিলানো আছে, সেট মিলাই নিতে পারবেন।
আপনার কাঠ কালার করা, বিনিয়ার দিয়ে বানানো, সম্পূর্ণ সলিড বিনিয়ার।
সলিড দিয়ে করা আছে। জি।